নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে সেনাপতি মঙ্গলের বছর। 2 + 2 + 5 9। মঙ্গলের বছরে এই জানুয়ারি মাসেই মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে। মঙ্গলের এই ট্রানজিট যে রাশিগুলির ক্ষেত্রে বেটার ফল দিতে চলেছে, ভালো ফল দিতে চলেছে, যাদের উন্নতি শিখর চূড়ায় যারা পৌঁছাতে চলেছে, তাদের নাম আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আমি তন্ত্র সাধনময়ী PS রয় আজকে মঙ্গলের এই ট্রানজিট, বিপরীতমুখী ট্রানজিট নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক সম্পূর্ণ দেখবেন। 2025 সালে আর মানে 2025 সাল অলরেডি শুরু হয়ে গেছে। 21শে জানুয়ারি মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। মঙ্গলের এই ট্রানজিট আর 17 দিন মাত্র বাকি। এই 17 দিনে মঙ্গল তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ বিপরীতমুখী অবস্থাতে মঙ্গল কিন্তু বর্তমান সময়ে অবস্থান করছে কর্কট রাশিতে, এবং কর্কট রাশিতে এই যে বক্রী অবস্থা, অর্থাৎ বিপরীতমুখী অবস্থাতে থেকে মিথুন রাশিতে প্রবেশ, উল্টো পথেই মিথুন রাশিতে প্রবেশ, এই প্রবেশের জন্য এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখা দিচ্ছে, যাদের উন্নতি শিখর চূড়ায় তারা পৌঁছাতে চলেছে। মঙ্গল সাধারণত 45 দিন অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করে থাকে। তাই মঙ্গলের কিন্তু 22 মাস কিন্তু সময় লেগে যায়, মানে একটি রাশি থেকে ঘুরে আবার অন্য বছর সেই রাশিতে প্রবেশ করতে। এবার 2025 সালে অর্থাৎ 2024-এর শেষে মঙ্গল কিন্তু বক্রী অবস্থায় কিন্তু অবস্থান করেছিল। সে বক্রী অবস্থাতে মঙ্গল কিন্তু কর্কট রাশিতে ছিল। কর্কট রাশিতে এই বক্রী অবস্থাতে থেকে 2025-এর এই জানুয়ারি অর্থাৎ 21শে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে বক্রী অবস্থাতে। এই বক্রী অবস্থাতে অবস্থান থাকা মিথুন রাশিতে প্রবেশ কোন কোন রাশির জন্য বেটার ফল দেবে জেনে নেওয়া যাক। মঙ্গল কিন্তু আমাদের সাহস, পরাক্রম, বিলাসিতা, মানে কোন কোন জিনিস আমাদের কাছে এক কথায় পজিটিভ দিক নিয়ে আসবে। আমাদের মঙ্গল কি করে? সাহসিকতা, যে কোনো কাজ করবে সাহসের সাথে এগিয়ে যাবে যে না এই কাজ আমি করতে পারবো। কনফিডেন্স, আত্মবিশ্বাস কিন্তু ব্যক্তির মধ্যে কিন্তু ভরপুর থাকে। নাম্বার 1 রাশি বৃশ্চিক রাশি। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের রাশির অধিপতি আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের মঙ্গলের বিশেষ আশীর্বাদ থাকছে।
21শে জানুয়ারির পর থেকে আপনাদের রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য যোগ কিন্তু তৈরি হতে চলেছে, যার জন্য আপনারা কোথাও থেকে হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তি পেতে পারেন। উত্তরাধিকার সূত্রে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ রয়েছে, কিংবা আপনারা কোথাও বিনিয়োগ করেছেন সেখান থেকে লাভ দেখা দিতে চলেছে। বিপুল পরিমাণে অর্থ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির। আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, চাকরি ক্ষেত্রে আপনাদের পরিবর্তন হওয়া, ট্রান্সফার হওয়া, নতুন কোনো পদে আসীন হওয়া যাবে, নতুন নতুন দায়িত্ব আপনাদের উপর দেওয়ার যোগ কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায়, শরীর স্বাস্থ্যও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেটার থাকতে চলেছে। মঙ্গল আপনাদের রাশির অধিপতি এবং মিথুন রাশিতে প্রবেশ আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী কিন্তু হচ্ছে। সেই সঙ্গে আপনাদের কিন্তু আর্থিক অবস্থাও কিন্তু বড় পরিবর্তন ঘটবে, আগের চেয়ে আরও বেটার ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি যেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের বাড়িতে নতুন গাড়ি বলুন, নতুন সম্পত্তি বলুন বা নতুন কোনো প্রপার্টি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, বা যারা আপনারা কেনার সিদ্ধান্ত নিচ্ছেন ভাবছেন তাদের ক্ষেত্রেও কনফার্ম হয়ে চলেছে আপনাদের। যারা সামাজিকমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো সেদিকে আপনাদের আরও ঝোঁক বাড়তে চলেছে। আপনারা সেই দিকে সামাজিক কাজের সাথে আরও যুক্ত হবেন, যার জন্য আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। ধর্মীয় কোনো যাত্রার যোগ রয়েছে আপনাদের ক্ষেত্রে। নতুন কোনো ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বড় সময়টা একদম ভালো, আপনারা শুরু করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকা, মঙ্গলের এই মিথুন রাশিতে প্রবেশ আপনাদের জন্য কিন্তু অপ্রত্যাশিত শুভ ফল কিন্তু প্রদান করতে চলেছে। এক কথা মনের ইচ্ছা আপনাদের কিন্তু পূর্ণ হতে চলেছে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, জন্মছকে মঙ্গলের অবস্থান কিন্তু একান্তই ভালো থাকা দরকার, প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। মঙ্গল যদি খারাপ থাকে আপনারা কিন্তু কিছুটা পরিমাণে হলেও খারাপ রেজাল্ট পাবেন, আর মঙ্গল বেটার পজিশনে থাকলে আপনারা 1000% ভালো ফল কিন্তু পাবেনই পাবেন। এই মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অতুলনীয় ভালো রেজাল্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। যারা ধর্মীয় কোনো যাত্রার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন বা ধর্মীয় কোনো স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও সেই সুযোগটা আপনারা বর্তমান সময়ে কিন্তু পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই মঙ্গলের প্রবেশ, আপনাদের জন্য মঙ্গলের এই প্রবেশ সৌভাগ্য কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের সাহস, পরাক্রম, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনাদের সমস্ত কাজ আপনাদের সম্পন্ন হবে। অমীমাংসিত কাজগুলো শেষ হতে চলেছে। সেই সঙ্গে শিক্ষাক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছে। শিক্ষার ব্যাপারে আপনারা কিন্তু মানে নিশ্চিন্ত থাকতে চলেছেন। সন্তানদের শিক্ষার দিকটাতেও নিশ্চিন্ত থাকতে চলেছেন। সন্তানের এডুকেশনের দিকটা ভালো হবে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে হলেও ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের ইনকাম বাড়তে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি যদি দেখা যায় সেটাও ভালো রয়েছে আপনাদের। সেই সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও মঙ্গলের ট্রানজিট আপনাদের রাশিতে অবস্থান, বক্রি অবস্থাতে আপনাদেরকে কিন্তু বেটার ফল কিন্তু প্রদান করবে। এই যে রাশিগুলির আমি কথা জানলাম, তিনটি রাশি, সেই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মঙ্গলের এই পরিবর্তন অর্থাৎ বক্রি অবস্থাতে মিথুন রাশিতে প্রবেশ হওয়া আপনাদের জন্য কিন্তু বেটার ফল কিন্তু নিয়ে আসবে তিনটি রাশির ক্ষেত্রে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630333।